আসসালামু আলাইকুম হাই দর্শক, এ কি বললেন সাকিবুল হাসান? বাংলাদেশ ও সিঙ্গাপুরের মধ্যকার এশিয়ান কাপ বাছাই পর্বের আজকের ম্যাচে সম্বন্ধে সাকিবুল হাসান এ কি বললেন? ভিডিওটি পুরোপুরি দেখেন, টেনে দেখলে আপনারা ভিডিওটি মর্ম বুঝবেন না, তাই ভিডিওটি পুরোপুরি দেখবেন। সিঙ্গাপুর ও বাংলাদেশ ম্যাচ সম্পর্কে সাকিবুল হাসান কি বলেছেন তা জানার জন্য আপনাদের পুরো ভিডিওটি দেখতে হবে, ভিডিওটি স্কিপ করেন না। একটা সময় ছিল যে ফুটবল খেলোয়াড়রা ক্রিকেট খেলা দেখত বিশ্বকাপে বাংলাদেশ গেলে এবং সমর্থন করলে, সে হাওয়ার বদল এসেছে এবার, যেন তার উল্টো হলো, ফুটবলদের সমর্থন করলো বাংলাদেশের ক্রিকেট খেলোয়াড়রা। বাংলাদেশের বর্তমান প্রেসিডেন্ট বুলবুল তিনিও বাংলাদেশের ফুটবলকে সমর্থন জানিয়েছেন এবং তামিম ইকবাল ও বাংলাদেশের ও বিশ্বের সেরা অলরাউন্ডার সাকিবুল হাসান তিনি বাংলাদেশের ফুটবলকে শুভেচ্ছা শুভকামনা জানিয়েছেন যাতে বাংলাদেশ সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ জয়লাভ করে। সাকিবুল হাসান বলেন, বাংলাদেশ ও সিঙ্গাপুরের ম্যাচে আমি বাংলাদেশের শুভকামনা জানাই যাতে বাংলাদেশ ম্যাচটি জয়লাভ করতে পারে। বাংলাদেশের খেলোয়াড়দের মতো দর্শকরাও যেন পাগলের মতো হয়ে গিয়েছেন, আজকের ম্যাচ জিতবেই জিতবে এবং আশা করছে ও উপর আল্লাহর কাছে তারা চাচ্ছে যেন আজকের ম্যাচ বাংলাদেশ জয়লাভ করে। কেননা বাংলাদেশ সেই বিরাশি সনের পর আর এশিয়া কাপ খেলেনি। বাংলাদেশের সেই ম্যাচটি ছিল এশিয়া কাপের শেষ পর্ব, বাংলাদেশের সুনাম পর্ব সেটি ছিল। আবার সেই পর্ব, আবার সেই সুনাম সুনামি সোনালি দিন চলে এসেছে, যার ফেরিওয়ালা হামজা চৌধুরী ও সামির শেখ। আশা করি তাদের হাত ধরে এশিয়ান পর্যায়ে না বাংলাদেশ বিশ্বকাপেও যেতে পারে। ও আরেকটি নক্ষত্র কিবা মিচেল, তিনিও বাংলাদেশে আসবেন শীঘ্রই। কিন্তু দুঃখিত বিষয়, বাংলাদেশের আরও দুটি নক্ষত্র জোরে চলে গেলেন, একজন নাবিল ইরফান, আরেকজন Quinn Sullivan. Quinn Sullivan U S A দল ও নাবিল ইরফান কাতার জাতীয় দলে খেলার সুবাদে তাদের দরজা বাংলাদেশে বন্ধ হয়ে গেল, তবু বাংলাদেশের শুভকামনা রইল, তারা জানি যে দেশে খেলুক ভালো খেলুক, বাংলাদেশের বংশোদ্ভূত হিসেবে তারা তাদের সম্মান অটুট। আমার এই ভিডিওটি আপনাদের পছন্দ হলে ভিডিওটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করেন এবং আমার ভিডিওর সাথে থাকবেন আপনারা, এবং আমাকে আরও সুন্দর ভিডিও বানাতে আপনারা কী করেন আর আমার ফেসবুক পেজটি ফলো করেন।